আসসালামু আলাইকুম, আশা করি আপনারাও ভালো আছেন মামা। এই যে আবুল মামার নতুন হোটেলের পাখি, পক পাখি এইভাবে আপনি করে দোয়াই মনে করেন যে আসে খায় সকালবেলা, হ্যাঁ? সকালবেলা, ভোরবেলা অবশ্যই দেখতে পাচ্ছেন পাখিগুলো। অবশ্যই খাবার দিচ্ছি মা, বুঝছেন? এরকম খাবারগুলো আমরা পাখিকে খাবার দিই, বুঝছেন? হ্যাঁ, অবশ্যই। এটা সকালবেলা দোকানপাট খুলেছি, অবশ্যই। দেখা যাক, আল্লাহর রহমত যদি করে, খাবার মান ভালো করলে অবশ্যই লোক আসবে। এই যে যেমন পাখি কিন্তু সব জায়গায় পড়ে না, বুঝছেন মামা? পাখি কিন্তু সব জায়গায় পড়ে না। এই পাখি, এটা কিন্তু বিশ্ব রোড মামা, আবুল মামার বাইক সেন্টারের পাশাপাশি, আবুল মামার বাইক সেন্টারের পাশাপাশি এই হোটেল অবশ্যই। এই দেখেন, এলে পাখি, পক পাখালি অনেকগুলো। হ্যাঁ, হ্যাঁ বাবা, এলে পাখি অনেক। এই যে দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো আমি খাবার দিচ্ছি সকালবেলা। আচ্ছা, ভালো। আল্লাহ হাফেজ। পাখি অবশ্যই খিচড়ি খিলে, পোলা খিলে, পরোটা খিলে, পুরি খিলে, হ্যাঁ, তারপরে লবঙ্গ খিলে, মেলা অনেক কিছু আছে। এই পাখিগুলো আপনাদের সামনে প্রতিদিন সকালবেলা আবুল মামা আপ্যায়ন করে। এটা আল্লাহ পাখির লীলা খেলা মামা। পাখিগুলো আসে সব কিন্তু এটা শালুক পাখি দেখতে পাচ্ছেন, হ্যাঁ। সকালবেলার সাথে ওদের হুজুরেরাও দেখতে পাচ্ছে, ওই যে। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই ভালো করে দেখবেন, এই যে, বুঝছেন? আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। এটা বিশ্ব রোড মামা।